ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। শ্রীচৈতন্যমনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপং কদা মহ্যং দদাতি সপদান্তিকं। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবা শ্রীরূপং সগ্রজাত সগুণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সবধূতং পরিজনসহিতং শ্রীকৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধাকৃষ্ণপাদং সহগণললিতা শ্রীবিশাখান্বিতাশ্চ। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবং শ্রীগুরুদীনতারিণং শ্রীচৈতন্যৈশ্বরং। নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। শ্রীমদ্ভগবদ্গীতা যথাযথ অধ্যায় 3 কর্মযোগ 35, 36, 37 নম্বর শ্লোক। পাঠের শুরুতে আমি আমার পরমারাধ্য গুরুদেবের অহৈতুকী কৃপা আশীর্বাদ প্রার্থনা করি। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমো আচার্য পাদায় নিতাই কৃপাপ্রদায়িনে গৌর কথা ধামদায় নগর গ্রাম তারিণে। 36 নম্বর শ্লোক। অর্জুন উবাচ। অর্জুন উবাচ, অর্জুন বললেন, অথ তবে, কেন কার দ্বারা, প্রযুক্ত প্রেরিত হয়ে, অয়ম এই, পাপম পাপ, চরতি আচরণ করে, পুরুষ মানুষ, অনিচ্ছন অনিচ্ছায়, অপি যদিও, বাষ্পেয় হে বৃষ্ণি বংশাবতংস বলাৎ বলপূর্বক ইব যেন নিয়োজিতঃ নিয়োজিত অথ কেন প্রযুক্তঃ পাপং চরতি পুরুষঃ অনিচ্ছান্নপি বাস্ময় বলাদিব নিয়োজিতঃ। অথ কেন প্রযুক্তঃ পাপং চরতি পুরুষঃ অনিচ্ছন্নপি বাষ্পেয় বলাদিব নিয়োজিতঃ। অনুবাদ। অর্জুন বললেন, হে বাষ্পেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয়। অর্জুন বললেন যে হে বাষ্পেয়, মানুষ কার দ্বারা চালিত হয়ে অনিচ্ছা সত্ত্বেও যেন বলপূর্বক নিয়োজিত হয়েই পাপাচরণে প্রবৃত্ত হয়। অর্জুনের প্রশ্ন। এখানে তাৎপর্যে বলা হচ্ছে, ভগবানের অবিচ্ছেদ্য অংশ জীব মূলত চিন্ময়, পবিত্র এবং সমস্ত জড় কুলুষ থেকে মুক্ত। তাহলে এখানে বলা হচ্ছে যে জীব মূলত কি ভগবানের অবিচ্ছেদ্য অংশ, তা হচ্ছে কি চিন্ময়, পবিত্র এবং সমস্ত জড় কুলুষ থেকে মুক্ত। তাই সে জড় জগতের পাপের অধীন নয়, কিন্তু সে যখন জড় জগতের সংস্পর্শে আসে তখন সে বিনা দ্বিধায় ইচ্ছাকৃতভাবে ও অনিচ্ছাকৃতভাবে নানা রকম পাপ কার্যে লিপ্ত হয়। একটা মানুষ যখন জন্মগ্রহণ করছে তখন তার মধ্যে কোনো পাপ থাকে না, তারপরে এই জড়জগতের প্রভাবে তখন কি হয়, সে পাপ কার্যে লিপ্ত হয়ে পড়ে। তাই এখানে অর্জুন জীবের এই বিকৃত স্বভাব সম্পর্কে শ্রীকৃষ্ণের কাছে যে প্রশ্ন উত্থাপন করেছেন তা খুবই ন্যায়সঙ্গত। যদিও কখনো কখনো জীব পাপকর্ম করতে চায় না, তবুও সে পাপকর্মে করতে বাধ্য হয়।
জীব কি পাপকর্ম করতে চায় না, কিন্তু এই জড়জগতের প্রভাবে সে কি হয়? পাপকর্ম করতে বাধ্য হয়। আমাদের দেহের মধ্যে অবস্থান করে পরমাত্মা কিন্তু আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত করেন না, কিন্তু তা সত্ত্বেও জীব পাপ কার্যে লিপ্ত হয়। তার কারণ ভগবান পরবর্তী শ্লোকে বর্ণনা করেছেন। আমাদের দেহের মধ্যে পরমাত্মা হিসেবে ভগবান আছেন, কিন্তু আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত করে না। ভগবান যেহেতু আমাদের পরমাত্মা হিসেবে আছেন, তিনি আমাদের পাপকর্ম করতে অনুপ্রাণিত করেন না। তাহলে পাপকর্ম কি করে হচ্ছে, এখানে প্রশ্নটা হচ্ছে। কিন্তু তা সত্ত্বেও জীব পাপ কার্যে লিপ্ত হচ্ছে। তারপরেও জীব পাপ কার্যে কীভাবে লিপ্ত হয়, তার কারণ ভগবান এই পরবর্তী শ্লোকে 37 নম্বর শ্লোকে আমরা বুঝতে পারবো। তো 37 নম্বর শ্লোকটা আমরা পড়লে বুঝতে পারবো যে ভগবান আমাদের শরীরের মধ্যে থাকা সত্ত্বেও কিভাবে ভগবানের আমাদের পাপ কার্যে অনুপ্রেরণা দেন না, তা সত্ত্বেও কিভাবে আমরা পাপ কার্যে লিপ্ত হয়ে থাকি। শ্রী ভগবান উবাচ, পরমেশ্বর ভগবান বললেন, 37 নম্বর শ্লোক, কামহ কাম, এষ এই, ক্রোধ ক্রোধ, এষ এই, রজগুণ রজগুণ, সমুদ্ভব উদ্ভূত হয়, মহাসনহ সর্বগ্রাসী, মহাপাপাত্মা অত্যন্ত পাপী, বিদ্ধি জানবে, এরম একে, ইহ এই জড়জগতে, বৈরিণম প্রধান শত্রু। কাম এসো ক্রোধ এস রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাপাত্মা বিদ্যনমিহ বৈরিণাম। কাম এসো ক্রোধ এস রজগুণ সমুদ্ভব মহাসন মহাপাপাত্মা বিদ্যে নমিহ বৈরিণম। অনুবাদ বলা হচ্ছে, পরমেশ্বর ভগবান বললেন, হে অর্জুন, যেহেতু অর্জুন কোশ্চেন করেছে, তাই ভগবান এখন উত্তর দিচ্ছেন যে হে অর্জুন, রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে ত্রয় পাপে প্রবৃত্ত করে। রজগুণ থেকে এই কামের সৃষ্টি এবং ত্রয়ী কামই ক্রোধে পরিণত হয়। তারপরে এই কামই ক্রোধে পরিণত হয়। কাম সর্বগ্রাসী এবং পাপাত্মক কামকেই জীবের প্রধান শত্রু বলে জানবে। তাহলে ভগবান এখানে বলছেন যে অর্জুনকে রজগুণ থেকে এই পাপের সৃষ্টি, রজগুণ থেকে কি হচ্ছে? কাম। রজগুণ থেকে সমুদ্ভূত কামই মানুষকে এই পাপে পবিত্র করে। রজগুণ থেকে সমুদ্ভব হয় কি হয়? কাম। কামই পাপে পবিত্র করে এবং ত্রয়ী কামই ক্রোধে পরিণত করে। তাৎপর্যে বলা হচ্ছে, জীব যখন জড়া প্রকৃতির সংস্পর্শে আসে তখন তার অন্তরে শাশ্বত কৃষ্ণ প্রেম রজগুণের প্রভাবে কামে পর্যবসিত হয়। জীব যখন এই জড়জগতে আসে তখন তার মধ্যে কি হয় থাকে? কৃষ্ণ প্রেম থাকে এবং তা কামে পর্যবসিত হয়, কামে পর্যবসিত হয়। যেভাবে বলা হচ্ছে যে টক তেঁতুলের সংস্পর্শে যেমন দুধ যেমন দই হয়ে যায়, টক তেঁতুল সংস্পর্শে দুধ কি হয়? দুধের সাথে যখন টকের সংস্পর্শ বা তেঁতুলের সংস্পর্শ হয় তখন কি হয়? দইয়ে পরিণত হয়ে যায়। সেইভাবে তেমনই ভগবানের প্রতি আমাদের অপ্রাকৃত প্রেম কামে রূপান্তরিত হয়ে যায়। ভগবানের প্রতি জন্মগ্রহণ করার পরে ভগবানের প্রতি যে আমাদের প্রেম তা অপ্রাকৃত এই জড়জগতের প্রভাবে কামে পর্যবসিত হয়ে যায়, রূপান্তরিত হয়। তারপর কামের অতৃপ্তির ফলে হৃদয়ে ক্রোধের উদ্ভব হয়। ক্রোধ থেকে মোহ এবং এইভাবে মোহাচ্ছন্ন হয়ে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। যেভাবে আমাদের কোনো একটা জড়জাগতিক চাহিদা আমাদের যখন মনের মতো না হয় তখন আমাদের কি হয়? ক্রোধের উৎপন্ন হয় এবং সেই ক্রোধ থেকে কি হচ্ছে?
ক্রোধই আমাদের কি হয়, সর্বনাশের কারণ হচ্ছে। তাহলে এখানে বুঝতে হবে যে জড়জাগতিক যত সমস্ত কামনা বাসনা আছে তা হলো সর্বনাশ ডেকে আনে, এবং সেই জড়জাগতিক কামনা বাসনা তা যদি ভগবত কেন্দ্রিক হয়ে থাকে তাহলে তা ভালো। এখানে বলতে হবে, তারপরে কামের অতৃপ্তির ফলে ক্রোধের উদ্ভব হয় এবং ক্রোধ থেকে মোহ, এইভাবে মচ্ছন্নে পড়ার ফলে জীব জড়জগতের বন্ধনে স্থায়ীভাবে আবদ্ধ হয়ে পড়ে। তাই কাম হচ্ছে জীবের সবচাইতে বড় শত্রু। এই কামই শুদ্ধ জীবাত্মাকে এই জড়জগতের আবদ্ধ করে থাকতে অনুপ্রাণিত করে। এর আগে আমরা যে শ্লোকটা পড়েছিলাম, ধ্যায়তে বিষয়ন পুংসাং সঙ্গস্তেষু জায়তে সঙ্গত সঙ্গতে কাম কামত ক্রোধ জায়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতিভ্রম স্মৃতিভ্রংশাদ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ পুনঃসতি। এর আগে আমরা এই শ্লোকটা পড়েছিলাম, কিভাবে আমরা এই জড়জগতে পুনরায় অধঃপতিত হয়ে যাই। ক্রোধ হচ্ছে তমগুণের প্রকাশ। এইভাবে প্রকৃতির বিভিন্ন গুণের প্রভাবে কাম, ক্রোধ আদি চারিত্রিক বৈশিষ্ট্য প্রকাশ হয়। তাই রজগুণের প্রভাবকে তমগুণে অধঃপতিত না হতে দিয়ে যদি ধর্মাচরণের মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত করা যায়, তাহলে আমরা পারমার্থিক অনুশীলনের মাধ্যমে ক্রোধ আদি ষড়রিপু হাত থেকে রক্ষা পেতে পারি। যেভাবে একটা শিশু জন্মগ্রহণ করার ফলে তারপরে তার মধ্যে কৃষ্ণ প্রেম উদয় হয়, কিন্তু এই জড়জগতের প্রভাবে তারপরে কি হয়, তার মধ্যে কামে পরিণত হয় এবং কামনা বাসনা থেকে তারপর সে ক্রোধের উৎপন্ন হয়। এইভাবে একটা জিনিস বুঝতে হবে যে এখানে যে বলা হচ্ছে যে এই যখনই একটা শিশু জন্মগ্রহণ করার পরে তার মধ্যে কৃষ্ণ চেতনা থাকছে, সেই চেতনা যদি ভগবত কেন্দ্রিক হয়ে থাকে তাহলে আর অধঃপতিত হওয়ার আর সম্ভাবনা থাকে না। তাই রজগুণের প্রভাবকে তমগুণে অধঃপতিত না হতে দিয়ে যদি ধর্মাচরণ করার মাধ্যমে তাকে সত্যগুণে উন্নীত করা যায়, তাহলে আমরা পারমার্থিক অনুশীলনের মাধ্যমে ক্রোধ আদি ষড়রিপু থেকে রক্ষা পেতে পারি। ভগবান তার নিত্য বর্ধমান চিদানন্দের বিলাসের জন্য নিজেকে অসংখ্য মূর্তিতে বিস্তার করেন। জীব হচ্ছে এই চিন্ময় আনন্দের আংশিক প্রকাশ। ভগবান তার অবিচ্ছেদ্য অংশ জীবকে আংশিক স্বাধীনতা দিয়েছেন, কিন্তু যখন তার স্বাধীনতার অপব্যবহার করে, ভগবানের সেবা না করে নিজেদের ইন্দ্রিয় তৃপ্তি সাধন করতে শুরু করে, তখন তারা কামের কবলে পতিত হয়।
ভগবান তার অবিচ্ছেদ্য অংশে জীবকে স্বাধীনতা দিয়েছে। আমরা ভগবত ধামে যখন এই মানুষ জীব কি ছিল যে ভগবত ধামে নিজস্ব মানে আলাদাভাবে স্বাধীনতা ভোগ করার জন্য অধঃপতিত হয়ে এই জড়জগতে এসেছে। তাই এই আংশিক স্বাধীনতা পাওয়ার কারণে মানুষের আজকে অধঃপতিত। কিন্তু যদি আমরা ভগবানের সেবায় যুক্ত থাকি তাহলে আর অধঃপতিত হওয়ার সম্ভাবনা থাকবে না। ভগবান এই জড়জগৎ সৃষ্টি করেছেন যাতে বদ্ধজীব এবং তার কামনমুখী প্রবৃত্তিগুলিকে মুক্ত করতে পারে। এইভাবে তার সমস্ত কামনা বাসনাগুলিকে চরিতার্থ করতে গিয়ে জীব যখন সম্পূর্ণভাবে দিশেহারা হয়ে পড়ে তখন সে তার স্বরূপে অন্বেষণ করতে শুরু করে। যখন এই জড়জগতে সে এই ইন্দ্রিয় ভোগ করতে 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 পরিশ্রান্ত হয়ে যায়, তখন একসময় তার মনের মধ্যে উদ্ভব হয় যে আমি কে, কোথায় ছিলাম, কোথায় যাব। এই প্রশ্ন যখন জাগে তখন সে আস্তে আস্তে ভগবানকে কিভাবে পাওয়া যাবে এবং তার ভগবানের সান্নিধ্যে যাওয়া যাবে, তার মনের মধ্যে প্রশ্ন জাগে এবং সে জীবনে আত্মজ্ঞান লাভের পন্থা খোঁজার চেষ্টা করে। এই অন্বেষণ থেকেই বেদান্ত সূত্রের সূচনা, যেখানে বলা হয়েছে যথার্থ ব্রহ্ম জিজ্ঞাসা, মানুষের কর্তব্য হচ্ছে পরম তত্ত্ব অনুসন্ধান করা। শ্রীমদ্ ভাগবতে পরম তত্ত্বকে বর্ণনা করে বলা হয়েছে জন্মাদস্য যত আদি তরতশ্চ, অর্থাৎ সব কিছুই উৎস হচ্ছে পরম ব্রহ্ম। সুতরাং কামের উৎস হচ্ছে ভগবান। তাই যদি এই কামকে ভগবত প্রেমে রূপান্তরিত করা যায় অথবা কৃষ্ণ ভাবনার উদ্বুদ্ধ করা যায় কিংবা সব কিছু ভগবানের কৃষ্ণের সেবায় নিয়োজিত করা যায়, তা হচ্ছে কাম ক্রোধ উভয়ই অপ্রাকৃত চিন্ময় রূপ প্রাপ্ত হবে। এই কামও হচ্ছে কি ভগবান থেকেই সৃষ্ট। তাই এই কামকে যদি ভগবানের ভগবত সেবায় লাগানো যায় তাহলে আমরা প্রকৃত জীবনের উদ্দেশ্য খুঁজে পাব। এইভাবে কামের সঙ্গে সঙ্গে ক্রোধ ও ভগবত ভক্তিতে রূপান্তরিত হয়। শ্রীরামচন্দ্রের ভক্ত হনুমান শ্রীরামচন্দ্রকে তুষ্ট করার জন্য রাবণের স্বর্ণলঙ্কার দগ্ধ করেছিল এবং এইভাবে তিনি তার ক্রোধকে শত্রু নিধন কার্যে প্রয়োগ করেছিল।
ভগবত ভক্তরা তাদের মধ্যেও ক্রোধ আসে, কিন্তু সেই ক্রোধটা কী করতে হয়? ভগবানের কাজে যুক্ত করতে হয়। যেভাবে একজন হনুমান, এখানে বলা হচ্ছে শ্রীরামচন্দ্রের ভক্ত হনুমান শ্রীরামচন্দ্রকে তুষ্ট করার জন্য, মানে সন্তুষ্ট করার জন্য রাবণের স্বর্ণালঙ্কা দগ্ধ করেছিল এবং তিনি তার ক্রোধকে শত্রু নিধন কার্যে প্রয়োগ করেছিল। এখানে ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে তার সমস্ত ক্রোধ শত্রু বাহিনীর উপরে প্রয়োগ করে ভগবানেরই সন্তুষ্ট বিধানের জন্য লাগাতে উৎসাহী দিচ্ছেন। এইভাবে আমরা দেখতে পাই যে আমাদের কাম ও ক্রোধকে যখন আমরা ভগবানের সেবায় নিয়োগ করি তখন আর শত্রু থাকে না, আমাদের বন্ধুতে রূপান্তরিত হয়। মানে সব কিছুই হচ্ছে ভগবান থেকে উদ্ভূত, ভগবান থেকে সব কিছু সৃষ্টি, তাই সব কিছু ভগবানকে নিবেদন করে কাজ করলে আর কোনো দোষ ত্রুটি থাকে না। ঠিক আছে, এই শ্লোকটা এতটাই। এরপরে আমরা 38 নম্বর শ্লোক পড়ব। কৃষ্ণ কৃপা শ্রীমতী শ্রীল অভয় চরণ আরবিন্দ ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ কি, পতিত পাবন গুরু মহারাজ কি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।